আজকে আমি রান্না করব রুই মাছের মাথা দিয়ে বেগুন রান্না। আমি দৈনন্দিন জীবনে যে রান্নাগুলো করি তা আপনাদের সাথে শেয়ার করি। আজকে আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের মাথা দিয়ে বেগুন রান্না। এটি খেতে অনেক মজাদার। চলুন তাহলে দেখা যাক কীভাবে রান্না করা যায়। আমি এখানে পরিমাণ মতো তেল গরম করে নিব। দুইটা পেঁয়াজ কুচি ভালো করে নেড়ে চেড়ে দিব কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। হলুদ এক চামচ, মরিচ গুঁড়া দুই চামচ, জিরা ধনিয়া গুঁড়া এক চামচ। এবার নেড়ে চেড়ে কষিয়ে নিব। আমি এখানে হালকা পানি দিয়েছি মরিচটা পড়ে না যাওয়ার জন্য। স্বাদ মতো লবণ দিয়েছি। এবার নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। আমার কষানো হয়ে গিয়েছে। এবার দুই তিনটা বেগুন লম্বা করে কেটে ধুয়ে দিয়েছি। এবার এগুলো নেড়ে চেড়ে কষিয়ে নিব। দুই মিনিটের জন্য ঢেকে রেখেছি। ঢাকনাটা তুলে এবার নেড়ে চেড়ে দিব। একটু ঢেকে রেখেছি। ঢাকনাটা তুলে এবার নেড়ে চেড়ে দিব। নিচে ভালো করে নেড়ে চেড়ে দিব, না হলে নিচে লেগে পুড়ে যাবে। একটা টমেটো দিয়েছি। এবার সব কিছু নেড়ে চেড়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এটা আমি ঝোল ঝোল করে রান্না করবো, এই জন্য নেড়ে চেড়ে দিচ্ছি আমি।
আমি এখানে মাছের মাথা লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম, যেটা ক্যামেরা বন্ধ হয় না, যার কারণে আমি দুঃখিত। আর আমি একটা এখানে মাছের টুকরো দিয়েছি, যেটা আমার ছোটো ভাইয়ের জন্য। আমি আস্তে আস্তে একটু নেড়ে দিচ্ছি। পাঁচ মিনিটের জন্য রেখে রেখেছি। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নেড়ে ছেড়ে দিব। যে কোনো মাছের মাথা দিয়ে বেগুন রান্না করলে এটি খেতে দারুণ মজাদার হয়। মাছ ভেঙে না যাওয়ার মতো আস্তে আস্তে নেড়ে দিচ্ছি। আমার রান্নার বলক এসে গেছে। রুই মাছের মাথা দিয়ে বেগুন রান্না কতটা মজাদার বলার মতো না। আমি এখানে তিনটা গোটা কাঁচামরিচ দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার রান্না প্রায় শেষের দিকে। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা কোন ধরনের রান্নার রেসিপি চাচ্ছেন কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতো রান্নার রেসিপি দিতে। আমি এখানে ধনেপাতা কুচি দিয়েছি। কিছুক্ষণের জন্য ডেকে রাখলাম। আমার রান্না যদি আপনাদের পছন্দের মতো হয় তাহলে ভিডিওটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। গিয়েছে মজাদার রুই মাছের মাথা দিয়ে বেগুন রান্না। এটা আপনারা বাসায় অবশ্যই রান্না করবেন এবং কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
আমি সেই ভিডিওটি একটু ছোট হওয়ার জন্য বেশি বড় করতে চাই না, কারণ বেশি বড় হলে আপনাদের দেখতে বিরক্ত বোধ হবে। এই জন্য আমি ভিডিওটা বেশি লং করি না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।